আমি মনে করি একটা মেয়ে রূপবতী গুণবতী যাই হোক না কেন, সে যদি ভাগ্যবতী না হয় তাহলে তার সুখটা পৃথিবীতে পাওয়াটা অনেক বেশি কষ্টকর। একটা নারী যখন নাকি জন্মগ্রহণ করে তখন সে তার মার বাসায় সে বাবা মা ভাই বোনের আনন্দে এবং আদরে বড় হয়। কিন্তু সেই নারীটাই যখন নাকি বিয়ের পর স্বামীর বাড়িতে যায়, মা বাবা খুব আশা করে বিয়ে দেয় যে তার মেয়ে সুখে থাকবে এবং তার মেয়েকে সুখে রাখার জন্য মা বাবা কত কিছুই না করে, কত বড় বড় ডালা পাঠিয়ে দেয়, কত ঈদের মধ্যে কত টাকা সালামি দেয়, শ্বশুর শাশুড়ি আসলে যেন অন্যরকম রাজা বাদশার মতো আপ্যায়ন করা শুরু করে দেয়। অথচ সেই মেয়েটা কি আদৌ স্বামীর বাসায় ভালো আছে? স্বামী, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর তারা কি আসলে সেই মেয়েটাকে সেরকম সম্মান আর ভালোবাসাটা দেয়? আমি মনে করি না, প্রতিটা ফ্যামিলি এটা দিতে পারে না। একটা রূপবতী মেয়েও ডিভোর্সি হয়ে ঘরে পড়ে রয়েছে, আবার একটা গুণবতী মেয়েও ডিভোর্সি হয়ে বাবা বাড়িতে পড়ে রয়েছে। আমি মনে করি যে ভাগ্যবতী হওয়াটা পৃথিবীর মধ্যে অনেক বেশি জরুরি একটা মেয়ের জন্য। ছেলেরা তো রাজা বাদশার মতো জীবনযাপন করে কাটিয়ে দেয় নিজের জীবনটা, ঘরের মধ্যে যুদ্ধ বিগ্রহ করে রাস্তায় যায় রাজা বাদশার মতো একটা বিড়ি টানতে টানতে বাস নিজের দুঃখটা ভুলে যায়। অথচ একটা মেয়ে কি করে, সেই মায়ের ধর গুঁতা খেয়ে অশান্তি খেয়ে সেই স্বামীর বাড়িতেই পড়ে থাকে এক কোণে। অথচ তার মনের পরিস্থিতিটা কি কেউ বুঝে বুঝতে পারে? কেউ কি আজও বুঝতে পারে যে সে কি ভাবছে, কি চিন্তা করছে, তার মনে কি চলছে, কেন সে আজকে কান্না করছে, কেন? কিছু স্বামী আছে সমাজের মধ্যে নিজের স্বার্থ উদ্ধারের জন্য, নিজের স্বার্থের জন্য নিজের বাবা মার গোলাম বানায় রাখে নিজের স্ত্রীকে। নিজের স্ত্রীকে এমনভাবে বাস বাড়ির মধ্যে দাসী মন বানিয়ে রাখে যাতে করে সবাই মনে করে যে একটা কাজের বুয়াকে একটা ধমক দিলে হয়তো বা কাজের বুয়া কাল আসবে না, কিন্তু ভাইয়ের বউকে বা ছেলের বউকে ধমক দিলে অবশ্যই সে টিকে থাকতে বাধ্য। এবং স্বামী মনে করে যে আমার সংসার ছেড়ে তো ও যে কোথাও যেতে পারবে না, সমাজ তাকে খারাপ বলবে, বাবা মা তাকে খারাপ বলবে, তাই হয়তোবা সে আমার সংসারে পড়ে থাকবে। তাই এই মেয়েটাকে নানানভাবে কষ্ট দিতে থাকে তার পরিবার, শ্বশুরবাড়ির পরিবারগুলো। কিন্তু আদৌ কি তারা মনে বুঝতে পারে যে তাদের সংসারেও কিন্তু একটা মেয়ে থাকতে পারে এবং তার পরিণতিটা কি হতে পারবে? অথবা মেয়ে নাই থাকুক না কেন, যার যার প্রতিফল কিন্তু দুনিয়ার মধ্যে সে পেয়েই যায়। একটা শ্বশুর শাশুড়ি কিন্তু বুড়ো বয়সে ছেলের বউর কাছেই পড়ে থাকে এবং একটা স্বামীও কিন্তু শেষ বয়সে সেই স্ত্রীটার কাছেই থাকতে হয়। সেই স্ত্রীটাই কিন্তু তার একমাত্র সঙ্গী হয়। যেমনটা সঙ্গী ছিল জীবনের প্রথমে, তেমনটাই সঙ্গী থাকবে জীবনের শেষে। তখন কিন্তু ছেলে মেয়ে নাতি নাতনি সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু সেই স্বামীটা তখন বুঝতে পারে না যে এই সঙ্গিনীটাই আমার আজীবনের সঙ্গিনী এবং এটাই আমার সর্বস্ব। কিন্তু যে স্বামীরা নাকি বুঝতে পারে তারা কিন্তু বৃদ্ধ বয়সে সেই স্ত্রীর হাত ধরে সুখে জীবনটা কাটিয়ে দিতে পারে। আর যে স্বামীগুলো নাকি স্ত্রীর সাথে প্রাথমিক অবস্থায় এরকম অস অসৎ আচরণ করে, সেই স্ত্রী কি তাকে মন দিয়ে ভালোবাসবে? হ্যাঁ, স্ত্রীটা হয়তো বা বাধ্য হয়ে সেই স্বামীর সংসার করবে সারাটা জীবন, কিন্তু।